হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর অনুশীলনী 3.2 এর যে সংখ্যাগুরু মধ্যমা যৌগিকরণ অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। পার্ট 1, আমি পার্ট 1 বিতে 1 থেকে 4 অবধি অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। আজকে 4 থেকে 8 অবধি সব অঙ্ক সমাধান করে দেবো। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করছি। দেখো 4 নম্বর কি বলেছে, 13, 16, 12, 14, 19, 12, 14, 13, 14 এই রাশির তথ্যের সংখ্যাগুরু মান এবং মধ্যমা নির্ণয় করো। ঠিক আছে, এই রাশির তথ্যটার প্রথমে আমরা কি বার করব, সংখ্যাগুরু মান বার করুম, তারপরে এইগুলির আবার সেমভাবে মধ্যমা বার করুম। ঠিক আছে, তো লেখো প্রথমে 4 নাম্বার দিব আমি। তো 4 নাম্বার দিয়ে আমি প্রথমে তো আমি কি করুম, প্রশ্নগুলো তুলে নেব। এই 13 ক, তোমরা ক,
16, 12,
তারপরে 13, 16, তারপর 12, 14, 19, 19-এর পরে 12, 14, 13, 14 আমি লিখছি। ঠিক আছে, তো লিখছি যে এবার বইয়ের মধ্যে কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তোমরা এই প্রশ্নটা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 প্রশ্নটা একবার ভালো করে দেখে তুলবা, তোলার পরে আরেকবার মিলাবা, কিন্তু গুণ্য সারে মিলাবা, নাইলে কিন্তু ভুল হইতেই পারে। ঠিক আছে, এবার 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 আমরা প্রথম সংখ্যাগুরু মান করব। হ্যাঁ, এখানে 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 হ্যাঁ 13টা কবার আছে দেখো, একবার দুইবার আছে 13, 16টা একবার আছে আর নাই, 12টা একবার আছে দুইবার আছে, 14টা একবার আছে দুইবার আছে তিনবার আছে, 12 তো ঠিক আছে আগে কোন আছে, 19 একবার আছে। তার মানে আমরা বুঝছি যে 14 ইয়ে তিনবার আছে সব থেকে বেশি এখানে। হ্যাঁ, এখানে যেহেতু 14 সংখ্যাতে সব থেকে বেশি, সব থেকে বেশি অর্থাৎ তিনবার রয়েছে, তাই সংখ্যা গুরু মান সমান সমান 14। ঠিক আছে, যেহেতু সংখ্যায় সব থেকে বেশি রয়েছে সংখ্যাগুরু মান 14। এখন যদি ধরো 14 ইয়া তিনবার, 12 ইয়া তিনবার থাকতো, তাহলে তখন আমরা সংখ্যাগুরু মান 14, 12 দুটোটা লিখতাম, কারণ যেহেতু দুটোটা বেশি বেশি করে আছে, বুঝছো নি? এই দুটো হলো নিয়ম। এবার এইগুলির আবার আমরা কি করুম, তোমরা কথা কইও, বুঝলে হ্যাঁ হলে হ্যাঁ কথা কইও। এইগুলির আবার কি করুম, কি করতে গেছে সংখ্যাগুলোর পরে কি করতে গেছে, মধ্যমা বার করতে গেছে। ঠিক আছে, আবার সরিয়া বোয়াকার আবার, হ্যাঁ আবার এবার মধ্যমা বার করলাম না, শেষ। এবার এই 13, 13, 16, 12, 14, 19, 12, 14, 13, 14। হ্যাঁ, এগুলিকে মনে রাখবা, মধ্যমা বার করতে হলে যে মানগুলি থাকবে এগুলিকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। মনে থাকবে নি? সংখ্যাগুলো মানে যেটা সব থেকে বেশি এটা, তাহলে এটা কোনোদিনও ভুলতে না আর। এবার হচ্ছে মধ্যমা। মধ্যমা হইল যে, যে মানটা থাকবে ওইগুলিরে কি করতে হবে, ঊর্ধ্বক্রমে এগুলিকে ঊর্ধ্ব রসু দুগু দ বয়রে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। সব থেকে ছোট কোনটা এখানে? 12। যেটা লিখবা দাগ দিয়ে দিবা। 12 একটা আছে, দুইটা আছে না, এই 12 কমা 12 দাগ দিয়ে দিবা কিন্তু যেটা লিখবা। তারপরে 13, একটা দাগ দিয়ে দিছি, নাহলে ভুল হয়ে যাবো গা।
13।
13 আর একটা আছে না, এই 13। 14 একটা আছে, দুইটা তিনটা না, একটা দুইটা তিনটা, 14, 14, 14। তারপরে আছে 16 না, একটা না 16, 16।
19।
তারপরে 19, 19, ঠিক আছে। তো এবার লিখলাম সুতরাং, এবার লিখবো সুতরাং মধ্যমা সমান সমান, সূত্রটা মনে রাখবা, মধ্যমা সূত্র হলো n plus 1 by 2 এততম পদ।
N।
N plus 1 by 2, n plus 1 by 2, n plus 1 by 2 এততম পদ, ঠিক আছে, এততম পদ। N সমান সমান মোট রাশির সংখ্যা, মোট রাশির মানে মোট কয়টা আর কি, মোট রাশির সংখ্যা, মোট মানে যেখানে যতটা থাকে তত হলো n সমান সমান 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 না, n মানে 9 প্লাস 1 2 এততম পদ। 9 1 কত, 10 না?
10।
10 বাই 2 এততম পদ, দুই দিয়ে ভাগ করলে 5, পাঁচতম পদ। সুতরাং মধ্যমা সমান সমান এই পাঁচতম পদ না, পাঁচ না কিন্তু পাঁচতম পদ, মানে এখানে পাঁচতম পদ গুনতে হবে, এখানে গুনলে হইতো না, ঊর্ধ্বক্রমে সাজানোর পরে এখানে পাঁচতম পদ গুনব। 1, 2, 3, 4, 5, পাঁচ নম্বর পদ 14 না, এর মধ্যমা হইলো কত? 14 উত্তর। বোঝা গেছে তো এতটুকু? তাহলে 4 নম্বর অঙ্ক ক্লিয়ার আশা করি। এখানে সংখ্যাগুলোর মানও বুঝাইছি তোমরারে, মধ্যমাটাও বুঝাইছি। এবার আমি তোমরারে দেখাবো হচ্ছে 15 নম্বরটা। তো 15 নম্বরটা কইছে 15 জন ছাত্রের অঙ্ক পরীক্ষার নাম্বার দিছে 25-এর মধ্যে একটা, হ্যাঁ, এই নাম্বারটা দিছে। তো কথা হচ্ছে যে এই রাশি তত্ত্বের গড়, সংখ্যাগুরু মান দুটোটা নির্ণয় করুম আলাদা আলাদা করে। তারপর তারা কি মানটা একই বাড়ছে এটা দেখুম আমরা। প্রথমে কি বার করুম? গড়। এবার গড়, এবার গড় দেখো, প্রথমে কত নম্বর দিব? 5 দেবো। লিখুন প্রথমে 15 জন, 15 জন, হ্যাঁ, ছাত্রের অঙ্ক পরীক্ষার নাম্বারগুলি হলো, অঙ্ক পরীক্ষার নম্বরগুলি হলো সমান সমান, এবার লিখুন কমা দিয়ে দেওয়া। আমি লিখতেছি যে তোমরা মিলাও, ভুল হয়েছে না বাদ গেছে, ভালো করে বই লগলো। 24, 12, 19, 25, 25, 23, 20, 16, 20, 15, 10, 5, 16, 25, 20, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, এমন করে মিলে বা 15 হয়েছে কিনা। হ্যাঁ, এবার গড় গণনা করছে, গড় সমান সমান গড় সূত্রটা লিখবা, মোট রাশি, মোট রাশির সমষ্টি, এগুলো এক একটা রাশি ধরলে হবো মোট রাশির সমষ্টি, উপরে থাকবো সমষ্টি আর নিচে থাকবো মোট রাশির সংখ্যা। মোট রাশির সংখ্যা মোট কয়টা আছে, মোট রাশির সংখ্যা, ঠিক আছে, সমান সমান মোট রাশির সমষ্টি। এই সমষ্টি সুন্দর করে লিখতে হবে, সবগুলি যোগ দিয়ে দিয়ে যোগ দিয়ে দিয়ে লিখতে হবে এগুলিরে। মোট রাশি কয়টা? 15টা না সংখ্যা, এই নিচে 15 লিখুম, উপরে এগুলির বেগুনের সবার যোগ দিয়ে দিয়ে যোগ দিতে লিখুম, যতটা আছে সবার যোগ দিয়ে দিয়ে যোগ দিতে লিখুম। এটা হলো গড়। প্রথমে 24 যোগ দিবা, তারপরে 12 যোগ দিবা, 19 যোগ দিবা, 25 যোগ দিবা, 23 যোগ দিবা, 20 যোগ দিব, 16 যোগ দিব, 20 যোগ দিব, তারপর 15 যোগ দিব, 10 যোগ দিব, 5 যোগ দিব, 16 যোগ দিব, 25, তারপরে 20, তারপরে আবার 20। ক্লিয়ার? এটা 15টা হয়েছে। দেখো 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8 9 10 11 12 13 14 15, 15টা হয়েছে। নেচে 15, নেচে 15 15 লেখুম, পরে সবগুলো যোগ করে লেখুম।
দেখো, আমি যোগ করতেছি, হ্যাঁ। ক, প্রথমে 24, ক, কোন একটা?
12।
12।
19।
19।
25।
25।
23।
23।
20।
20।
16।
16।
20।
20।
15। 10।
10।
5।
5।
16।
16।
25।
25।
20।
20।
20।
20। শেষ তো। কত হয়েছে? 270, হ্যাঁ, 270। তারপরে এবার এই 270-এর আমরা কত ভাগ করুম? 15। ক্লিয়ার তো? এই 270 15 ভাগ করুম, 15 দুগুণে 30, দুইবার গেলে বেশি যাবো, একবার। 15কে 15, 7-এর থেকে 5 গেলে 2, 2 থেকে গেলে 1, 12, শূন্য নামবো না।
15।
এবার 120-এর মতো কমে যাবো, 15কে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15, 6 15 কত? 90।
8 15।
6 15 90, 7 15 105, 8 15 120, আটবার যাবো, হ্যাঁ, 8 15 120, 18। 18 হলো কি? 18 আমরা পাইছি যে 18টা হলো এই মানে গড়, 18টা হলো গড়, গড় পাইছি তো, সুতরাং গড় হলো, গড় সমান 18। এবার কইছে যে দেখো, সংখ্যাগুলোর মান নির্ণয় করো, এখানে কোন সংখ্যায় সব থেকে বেশি আছে? আবার এবার এখানে এই মান, এখানে যেহেতু কোন সংখ্যাটা বেশি আছে দেখো, 24টা একবার আছে, আর আছে দেখো আর নাই, 12টা একবার আছে, আর নাই, 19টা একবার আছে, নাই, তো 25টা একবার আছে, তো মোট 20 একবার আছে, দুইবার আছে, তিনবার চারবার আছে, 20 এটার থেকে বেশি আছে না?
20।
যেহেতু এখানে যেহেতু 20 সংখ্যাটি উত্তর লেখো রে।
উত্তর আজকে তো ঠিক না লিখছে,
তো শিখলে খাতায় জমা দিয়ে শিখলে।
খাতাগুলো জমা দিয়েছি, শিখে লিখতে।
ইনে খাতায় রাখি শিখলে। এখানে যেহেতু 20 সংখ্যাটি, এখানে যেহেতু 20 সংখ্যাটি সব থেকে বেশি পরিমাণে আছে, বেশি পরিমাণে আছে, কবার আছে?
চারবার।
অর্থাৎ চারবার রয়েছে, তাই সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান সমান সমান 20। আর এখানে একটা প্রশ্ন আছে যে তারা কি একই মানযুক্ত? দেখো আমরা গড় কথা কইলে একদম থাওয়ার মারম। এখানে গড়ের মান বাড়েছে 18, গড়ের মান বাড়েছে 18, সংখ্যাগুরু, সুতরাং সংখ্যাগুরু এবার সংখ্যাগুরু মান কত? সংখ্যাগুরু মান বাড়েছে কত? 20।
20।
তো মিলছে নি?
না,
মিলছে না। সুতরাং এখানে গড় এবং সংখ্যাগুরু, গড় এবং সংখ্যাগুরু মান, গড় এবং সংখ্যাগুরু মান একই রকম নয়, বুঝছো তো?
সমান নয়।
সংখ্যাগুরু মান একই রকম নয়, ঠিক আছে, ক্লিয়ার? এবার আমরা 5 বুঝছি, এবার আমরা করবো 6। এই 8 জন ভোট দিছে, এখানে মধ্যমা নির্ণয় করো। এগুলো কি করতে গেছে?
মধ্যম।
মধ্যমা, সব লেখা আছে দেখো, মধ্যমা। হ্যাঁ, মিন মিডিয়াম মোড, দেখো মিন মিডিয়াম মোড কেমন করে দেখো একটু, লুক এট মি। 6 নাম্বার, এই 45, 45, 38, 40, 43, 41, 48, 42, 39। মধ্যমা একটু করাছি, ঠিক আছে?
হুম।
1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 8 জনেরটা করলো মধ্যমা। মধ্যমা বার করতে হলে কি করতে হবে? এগুলো এটারে কি করতে হবে? প্রথমত এগুলোর কি আকারে সাজাতে হবে?
এ ঊর্ধ্বক্রম।
ঊর্ধ্বক্রমে। কত মান থাকবো না? কি আকারে সাজাতে হবে?
ঊর্ধ্বক্রম।
ঊর্ধ্বক্রমে। দেখো মধ্যমা বার করার সময় ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। সংখ্যাগুরু মান মানে যে মানটা সব থেকে বেশি, আর গড় মানে হচ্ছে সমান সমান দাগ দিবে, উপরে হচ্ছে এগুলোর সমষ্টি, রাশিগুলোর সমষ্টি, নিচে মোট কয়টি রাশির সংখ্যা, ঠিক আছে?
হুম। সমষ্টি।
মধ্যমা হলে এগুলো কি করতে হবে?
ঊর্ধ্বক্রম।
ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। হ্যাঁ, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। অর্ঘ ক, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় না বড় থেকে ছোট?
বড় থেকে ছোট।
ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই।
ঊর্ধ্বক্রম ছোট থেকে বড়।
তো একবার ছোট বড়, একবার বড় থেকে ছোট, এটা কই? একবার ছোট থেকে বড়, একবার বড় থেকে ছোট, খেলা খেলিয়ে নাকি এনে একটাও কইলাম না। ঊর্ধ্বক্রম মানে কি তা?
ছোট থেকে বড়,
ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, আর নিম্নক্রম মানে মনে থাকবো না কথাটা?
বড় থেকে ছোট।
হ্যাঁ, ঊর্ধ্বক্রম মানে ঊর্ধ্বক্রম মানে ঊর্ধ্বের দিকে যাম, ঊর্ধ্বক্রম মানে ঊর্ধ্বের দিকে যাম, ঊর্ধ্ব মানে বড়র দিকে যাম, ঠিক আছে?
ছোট থেকে বড়। যাও।
সবচেয়ে ছোট কোনটা? 45, 38, 40, 43, 41, 39। তাহলে 38টা সব থেকে ছোট, 38 কমা দাগ দিয়ে দিতে হবে, নাহলে ভুল হইব যে গ্যারান্টি।
38, 39, 39, তারপরে 41, 40, 40,
39, তারপরে না 40, ঠিক আছে, 40, তারপরে 41, তারপরে 42,
41, 42,
তারপরে 43,
43, 45, 45,
তারপরে 45,
48,
তারপরে 48। 1 2 3 4 5 6 7 8, আটটা দা। এবার লিখুন মধ্যমা সমান সমান n plus 1/2 এততম পদ।
পদ।
এখানে এন সমান সমান মোট রাশির সংখ্যা, হ্যাঁ মোট রাশির সংখ্যা, ঠিক আছে।
সংখ্যা।
এবার দেখো এন মানে কয়টা, একটা দুইটা তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা না, 8 + 1/2 এততম পদ, 8 একে 9 না, এততম পদ।
8টা।
2 দিয়ে ভাগ করলে 9 2 দিয়ে ভাগ করলে 4 দুগুণে 8, এই 1 নম্বর দশমিক দিয়ে শূন্যকে দিয়ে 5 দুগুণে 10, 4.5 না, 4.5 এততম পদ, বুঝছো তো?
পদ।
সুতরাং মধ্যমা সমান সমান, তখন যদি শুধু 4তম পদ বাড়াতো, এখানে ঊর্ধ্বক্রমে না সেটা কোনো 1 2 3 4 41 করে নিতাম। তো এবার আমরা লিখুম যে সুতরাং মধ্যমা সমান সমান, হ্যাঁ এই মধ্যমা সমান সমান, এবার দাগ দিবা, যেহেতু কইছে 4.5তম পদ কইছে না, এবার দেখো আগের অঙ্কটার মধ্যে এই 4.5তম পদটা ঊর্ধ্বক্রমে সাজালো হবে, যে লাইনটা তোমরা মানে লিখছো এখানে গিয়ে দেখবা যে 4.5তম পদ কোনটা, মানে 1 2 3 4, এই 4 পদ আর 4.5 না, মানে 4 আর 5 দুটোটা পদ লিখুন, 41 যোগ 42 মানে দুই ভাগ করুন, দুই ভাগে দুটোটা যোগ করলে 2 1 3 4 4 8 83, ঠিক আছে। এবার ভাগ করুন 83কে 2 দিয়া 4 দুগুণে 8, 3 নম্বর 2 1 2, 1 নম্বর দশমিক দিয়া শূন্য দেবো, 5 দুগুণে 10, 41.5, 41.5, এটা হলো উত্তর, ঠিক আছে। এত শেষ। এটা হলো, এখানে আর তমপদ লিখতাম না, তমপদ আগেরটাতে লিখছি, বুঝছো নি? এবার 7 নাম্বার, 7 নাম্বার তারা দেখো কেমনে করায়। কইছে যে একটি ক্রিকেট ম্যাচ, দেখো বুঝো, একটি ক্রিকেট ম্যাচে প্রত্যেক খেলোয়াড় কে কত রান করেছে তা নিচে দিছে। এটি একটি রাশিতত্ত্বের গড়, সংখ্যাগুরু মধ্যমান তিনটা নির্ণয় করতে গেছে। তারা প্রত্যেকে কি সমান? তিনটা মান বার করলে কি সমান হবো? মানে প্রথমে গড় বার করতে হবো, সংখ্যাগুরু মানও বার করতে হবে, মধ্যমা বার করতে হবে সেম অঙ্কের, ঠিক আছে। তো দেখো আমি প্রথমে অঙ্কের মানটা লিখছি, একটু মনোযোগ দিয়ে, 6 15 120 50 100 80 10 15, ও হইতেছে দেখো মিলে 15 8 10 15, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11। ঠিক আছে, কোশ্চেন লিখছি, এবার লিখুন গড় সমান সমান, গড় সমান সমান সূত্রটা লিখুন, মোট রাশির সংখ্যা, মোট রাশির সংখ্যা কয়টা সংখ্যা? মোট রাশির যোগফল, মোট রাশির যোগফল। ঠিক আছে, এবার এগুলো যোগ দিতে দিতে লিখুন 6 যোগ 15 যোগ 120 যোগ 50 যোগ 100 যোগ 80 যোগ 10 যোগ 15 যোগ 8 যোগ 10 যোগ 15। নিচে মোট 11টা না, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা না, নিচে 11 লিখুন। হ্যাঁ, যোগ করলে কত হবে দেখো, 15 6 21, 15 6 21, 21 আর 10 31, 31 আর 10 41, 41 আর 8 49, 49। ঠিক আছে, এতটুকু যেটা একটা সেটি হচ্ছে 49। এভাবে লিখবা, হ্যাঁ বুঝছো তো কীভাবে অঙ্ক করার নিয়ম? 49। এবার 15 15 30, 30, 30 আর 80, 30 আর 100, 130, 130টা, তাহলে এটা হচ্ছে 130। আর বাকি রয়েছে কত? এটা ধর 50, 50-এ আর 120-এ, 50 আর 20-এ 70, আর 100 আছে না, 170, 170, এই দুইটা যোগ করলে 170, 170, বাকি থাকে 80। ঠিক আছে, 80। ছোটো ছোটো করে যোগ করে মিলাইবা, 0 9 আর 0 যোগ করলে 9, 8-এর সাথে 15, 15 হলে 18, 18 4 22, 2 হাতে 1, 1 1 2 3। ঠিক আছে, আবার 9 আর 4 3 7, 7 14, 14 আর 8 22, আর 2 হাতে 1, হাতে 2, 2 2 2 3, 3 1 4। দেখো ভুল হচ্ছে, এটা 4 হবো কেমনে দেখো, এই 9, এই 4 4 3 7, 7 4 14, 14 8 22, 22 2 হাতে 2 না, এই 1 1 2 আর হাতে 2 4, 429। দেখছেন দুইবার দেখলে কত ভালো, এখন দুইবার দেখো না ভুলটা বের হয়েছে কিন্তু, 429। ঠিক আছে, এবার ভাগ করবা 429-এর 11 দিয়া, 3 11 33, 4 11 44, বেশি যাবো, 3 11 33 হবো, 2 এর 12 12 থেকে 3 গেলে 9, হাতে 1 মিলে গেছে 9, 9 11 99, ঠিক আছে, 39। এটা হলো উত্তর। প্রথমে পার্টে গড় হয়েছে, সুতরাং গড় সমান সমান 39। এবার গড়ের পরে কি করুম, সংখ্যাগুরু মান আবার সরিয়া আকার আবার লিখবা সংখ্যা গুরু মান সমান সমান। দেখো এখানে কোন সংখ্যাটা বেশি আছে, ঠিক আছে, 6
প্রচণ্ড ভারতে কোথাও প্রচণ্ড প্রচণ্ড
একটাই আছে, 15 দুইটা আছে, 120 একটা আছে, 15 তিনটা আছে, একটা দুইটা তিনটা আছে,
প্রচণ্ড প্রচণ্ড শীত
তারপরে 120 আর নাই, 50, 50ও আর নাই, 100 আর নাই, 80 আর নাই, 10 দুইবার আছে, 8 একবার আছে, 15 যেহেতু তিনবার আছে, সংখ্যাগুলোর মান কত?
কোথাও
15। লিখুন যেহেতু 15 সবচেয়ে বেশি আছে,
কোথাও তীব্র গরম
বেশি আছে, ঠিক আছে। এবার হচ্ছে মধ্যমা।
তীব্র গরম
এবার মধ্যমা বার করতে হলে লিখবা রাশিগুলিকে, রাশি
কোথাও তীব্র গরম গরম
মধ্যমা বার করতে হলে কি করতে হবে, ঊর্ধ্বক্রমে সাজানো লাগে না, এবার লিখবা রাশিগুলোকে
গরম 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 কোথাও গরম।
ঊর্ধ্বক্রমে সাজালে হবে।
ভারতে কোথাও প্রচণ্ড শীত, কোথাও তীব্র গরম, কোথাও গ্রীষ্ম
ছোট থেকে বড় সাজাম, একদম সবচেয়ে ছোট কত? 6 না, 6, তারপরে
8,
8, 8 কয়টা আছে? একটা না, একটা, হ্যাঁ।
গ্রীষ্মকাল গ্রীষ্ম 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 গ্রীষ্মকাল গ্রীষ্মকাল গলফলা দিয়ে গ্রীষ্ম গলফলা দিয়ে গ্রীষ্ম গ্রীষ্মকাল গ্রীষ্মকাল কোথাও
এবারে 10 কয়টা আছে? দুইটা না, 10 দুইটা লিখবা। 10-এর পরে কত? 15, 15 কয়টা আছে? তিনটা না, একটা দুইটা তিনটা। তোমরা বই থেকে দেখে দেখে লিখবা, হ্যাঁ আমি দেখতেছি এখন, আমি বই থেকে দেখতেছি। 15-র পরে কত?
50।
গ্রীষ্মকাল কোথাও শীতকাল, কোথাও বসন্ত বসন্ত বসন্তকাল।
50, 50 কয়টা আছে? একটা। 50-এর পরে আছে হচ্ছে 80, 80, তারপরে 100, তারপরে 120। 11টা মিলছে না দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 মিলছে, হ্যাঁ।
গ্রীষ্মকাল কোথাও বসন্তকাল।
সুতরাং
ভারতে
মধ্যমা সমান সমান n plus 1/2 এততম পদ হবো, এততম পদ, হ্যাঁ।
ভারতে
এন মানে টোটাল কয়টা আছে? 11টা না, 11 প্লাস 1 2 এততম পদ, 11 1 12 2 এততম পদ হলো 6তম পদ। সুতরাং মধ্যমা মধ্যমা সমান সমান 6তম পদ কোনটা হবো? 1 2 3 4 5 6, 15 না? এই 15, মধ্যমা সমান সমান 15, ঠিক আছে? তো কোষে যে শেষ মান বার করলে সেটুকু অঙ্ক, তারা প্রত্যেকে কি সমান? প্রথম গড় বাড়ছে 39, মধ্যমা বাড়ছে সংখ্যাগুলো 15, মধ্যমা 15, তাহলে প্রত্যেকে সমান নেই না, সুতরাং তারা প্রত্যেকের মান সমান নয়, প্রত্যেকের মান সমান নয়, ঠিক আছে? এতটুকু। এবার এসে 8 নম্বর, সত্য মিথ্যা। সংখ্যাগুরু মান সবসময় তাদের রাশিতত্ত্বের সকল মানের মধ্যে একটি হবে, এটা সত্য, ঠিক আছে? কারণ যে মানটা সব থেকে বেশি, বুঝো, কোষের সংখ্যাগুরু মান সবসময় কোনো রাশি তত্ত্বের সকল, যেমন এটার সংখ্যাগুরু মানটা যে আমরা বার করছি, মান এটা এটার মধ্যে আসলো না, যেমন 15 বেশি আছে, 15 আছে না, তাহলে সংখ্যাগুরু মান সবসময় এটার মানের মধ্যে যেটা থাকে এটার থেকে হয় না, তাহলে সত্য।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, গড় বা যৌগিক গড় কোনো রাশি তত্ত্বের সকল মানের মধ্যে একটি হয়নি না, হইতো না, কারণ দুইটা থাকলে যেমন 6 আছে 7 আছে, এটার যৌগিক গড় কত?
হুম। হুম।
এটার যোগ গড় করুম আমরা, দুটোটা যোগ করে দুই দিয়ে ভাগ করুম, তাহলে 13/2 ভাগ করলে 6.5 হবে। তো 6.5 কি এটার মধ্যে আসেনি?
হুম।
না। তাহলে গড় বা যৌগিক গড় কোনো রাশিতে সকল মানের মধ্যে একটি নেই না, ভুল। মধ্যমা সবসময় কোন রাশিতে সকল মানের মধ্যে একটি নেই না, এটাও সেম, ওই মধ্যমা দশমিকের আকারে হইতে পারে, বুঝছো নি?
হুম।
তো এত এর যৌগিক গড় নয়, এটা সত্য না মিথ্যা? এটার যোগ আমরা দেখুন 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 8 না, যোগ করে করে দেখুন আমরা, ঠিক আছে? এখানে করে লাই, বুঝছো তো? এখানে করে লাই 6 4 10, 10 3 13, 13 8 21, 21 9 30, 30 12 42, 42 42 আর 13, 55, 55 9 64, 64, তাহলে 6 4 বাই 8, 8 8 64, 8 হবো।
চলো।
হ্যাঁ, তারা হচ্ছে 9, যোগ্য 9 নেই না, মিথ্যা, ঠিক আছে?
হুম।
এতটুকু আশা করি শেষ। টাটা আজকের জন্য।